সাম্প্রতিক জব পরীক্ষা আসা আয়তক্ষেত্র সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যাটির সমাধান জানবো আজকের ভিডিওতে। তবে এই অঙ্কটার প্রচলিত যে পদ্ধতি, সেই পদ্ধতি যদি কেউ সমাধান করতে চায় তাকে অন্তত 4 থেকে 5 মিনিটের সময় বেশি লাগবে এবং অনেকের ক্ষেত্রে এটার উত্তর বের করা সম্ভব নাও হতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা এই অঙ্কটার এমন একটা কৌশল শিখব যাতে যে কেউ এই অপশনগুলো দেখেই 5 থেকে 10 সেকেন্ডের ভিতরে উত্তর বের করতে পারে। তো এখানে বলা হয়েছে যে একটি আয়তকার জমির ক্ষেত্রফল 486 বর্গমিটার, পরিসীমা 90 মিটার, এর দৈর্ঘ্য প্রস্থের কত অংশ? কোনো প্রকার খাতা কলম কিচ্ছু লাগবে না, আপনি এমনিই অপশন দেখেও সঠিক উত্তর পর্যন্ত পৌঁছাতে পারবেন। সেই কৌশলটার জন্য এখানে এর শেষে যে লাইনটা আছে, এর দৈর্ঘ্য প্রস্থের কত অংশ, এই কথাটাই আমরা বোঝার চেষ্টা করবো। এটা বুঝলেই আমাদের উত্তর চলে আসবে। এখানে বলা হয়েছে যে এর দৈর্ঘ্য, এখানে যতগুলো অপশন আছে এগুলো হলো দৈর্ঘ্য, প্রস্থের কত অংশ। এখানে যে এই যে 33%, 33 সাথে কিন্তু পার্সেন্ট আছে, মানে 100, 100 কি আর 33 কি? এখানে 100, এখানে যতগুলো পার্সেন্ট আছে সবকটা পার্সেন্টকে আমরা 100 ধরবো। এই 100 হলো প্রস্থ আর দৈর্ঘ্য আসবে কত? 33। তো এর দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য আর পার্সেন্ট হলো প্রস্থ, প্রস্থ তাহলে 100, দৈর্ঘ্য প্রস্থের কত অংশ? আচ্ছা, দৈর্ঘ্য যদি 33 হয়, দৈর্ঘ্য যদি 33 হয়, প্রস্থ কত? 100, যেটা অসম্ভব। কেন? কারণ দৈর্ঘ্য সবসময় বড়ই হয়, অতএব 100 প্রস্থ আর 33 দৈর্ঘ্য, যেটা অসম্ভব, অতএব এই অপশনটা বাদ। অপশন খতে দৈর্ঘ্য 50 আর প্রস্থ 100, এটাও অসম্ভব, কেননা এখানে প্রস্থ বড় দৈর্ঘ্য ছোট দেখাচ্ছে, কিন্তু আমাকে দৈর্ঘ্য বড় হতে হবে। বাকি থাকলো গ এবং ঘ, এই দুটো অপশন, এই দুটার সুযোগ আছে। তো এখানে বলা হয়েছে যে কি 150 যদি দৈর্ঘ্য হয় তাহলে প্রস্থ আসবে কত? 100। আচ্ছা, আমরা এটাকে রাখলাম। এরপর ঘ নাম্বার আছে 133, এটা যদি দৈর্ঘ্য হয় প্রস্থ কত? 100। এই দুইটা থেকে তাহলে আমরা নেব কোনটা? আমরা এমন একটা সংখ্যা নেব যাতে ওই সংখ্যা দুটো ছোট করা যায়। যেমন এখানে আমরা যদি 150কে, এটা যে টার্গেট রাখি, 150 এটা দৈর্ঘ্য আর এই যে পার্সেন্ট আছে এটা প্রস্থ 100, তাই আমরা লিখতে পারি দৈর্ঘ্য অনুপাত প্রস্থ 150 আর 100 প্রস্থ, যেহেতু পার্সেন্ট আছে 150 এবং 100 দুটো সংখ্যা যদি আমরা 50 দিয়ে ভাগ করি তাহলে আসবে 3 এবং 2। তো আমরা 3 এবং 2কে আমরা গুণ করবো, 3 দুগুণে কত? 6। এই 6 দিয়ে আমরা কী করবো? 486কে আমরা ভাগ করবো। ভাগ করবো যদি ভাগফল যায় এবং একটা বর্গ সংখ্যা আসে তবে এটা আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তাহলে দেখা যাচ্ছে 6 দিয়ে যদি আমরা 486কে ভাগ করি তাহলে আসবে কত? 81, যা একটা বর্গ সংখ্যা, অতএব এটা কাঙ্ক্ষিত উত্তর। এইভাবে আমরা 133কে যদি টার্গেট করি, 33 দিয়ে কিন্তু আমরা এইভাবে কিন্তু ভেঙে এমন দুইটা সংখ্যা পাবো না যার গুণফল দিয়ে 486কে ভাগ যায়। অতএব আমাদের এই প্রশ্নটার উত্তর গ, 150। তো এই টেকনিকটা প্রয়োগ করে এই জাতীয় অঙ্ক যেভাবে আসুক কোনো প্রকার ঝামেলা ছাড়াই অপশন দেখে আমরা উত্তর বের করতে পারবো।